শুরুতে আমরা হেনা নামের একটি মেয়েকে দেখতে পাই, যে অনেক মোটা আর অনেক কুৎসিত ছিল। তবে সে জেন নামের অনেক হ্যান্ডসাম একটি ছেলেকে অনেক পছন্দ করে। আর সে সেই ছেলেটিকে প্রপোজ করার দূরের কথা, সেই ছেলেটির সামনে গিয়ে তার সাথে কথাই বলতে পারে না, কারণ সে তো অনেক মোটা আর কুৎসিত ছিল। যদি ছেলেটি তাকে পাত্তা না দেয় তবে সে অনেক লজ্জা পাবে। এই জন্য সে চায় সেই ছেলেটি নিজে তাকে প্রপোজ করুক। কিন্তু এটা কিভাবে সম্ভব? এর জন্য সে একটি ভণ্ড জ্যোতিষী বাবার কাছে এসেছে, যাতে এই জ্যোতিষী কোনো একটা তাবিজ কবজ করে সে জেন নামের ছেলেটিকে তার প্রতি দুর্বল করে দেয়। এখানে জ্যোতিষী তাকে বলেছিল, তুমি গত সপ্তাহে এখানে এসেছিলে, আমি তো তোমাকে বলেছি কোনোভাবেই এই ছেলেটিকে তোমার প্রতি দুর্বল করা সম্ভব না। এরপরও হেনা তাকে অনেক রিকোয়েস্ট করে যে দেখুন কিছু করা যায় কিনা, আমি আপনাকে অনেক টাকা দিব। তারপরে জ্যোতিষী হুদাই ভণ্ডামি করে একটা মন্ত্র লিখে দেয় আর বলে প্রত্যেকবার পানি খাওয়ার আগে আর হিসু করতে যাওয়ার আগে এই মন্ত্রটা পড়ে নিতে, তাহলে ওই ছেলেটির মনে তোমার জন্য কোনো কিছু ফিল হতে পারে। জ্যোতিষী হেনাকে সাহায্য করার জন্য হেনা খুশি হয়ে মাথা নিচু করে তাকে ধন্যবাদ জানাতে যায়, কিন্তু এটা করতে গিয়ে সে হঠাৎ নিজের ওজনের কারণে জ্যোতিষীর টেবিলের ওপর পড়ে যায়, আর এই জন্য জ্যোতিষীর মুখে লাল রং লেগে যায় আর তার সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। এর জন্য জ্যোতিষী রেগেমেগে বলে, উফ, তোর দ্বারা কিচ্ছু হবে না। এরপরের দৃশ্যে দেখা যায় হেনা একজন ব্যাকস্টেজ সিঙ্গার। ব্যাকস্টেজ সিঙ্গার মানে হচ্ছে স্টেজে উঠে খুব সুন্দরী কোনো মেয়ে গান গাইবে আর পেছন থেকে পর্দার আড়ালে হেনা তার গানে কণ্ঠ দিবে। সোজা কথায় স্টেজের মেয়েটি শুধুমাত্র ঠোঁট মেলাবে আর হেনা পর্দার আড়াল থেকে গানটা গাইবে। মানে হেনা দেখতে মোটা হলেও তার কণ্ঠ অনেক সুন্দর ছিল। তবে হেনার কোনো বয়ফ্রেন্ড ছিল না, কোনো ছেলে তাকে পাত্তা দিত না, আর এই জন্য সে বিভিন্ন রং নাম্বারে ফোন দিয়ে বিভিন্ন ছেলেদেরকে নিজের কষ্টের কথাগুলো বলতো। আর ছেলেরা ফোনের অপর পাশ থেকে হেনার সুন্দর কণ্ঠ শুনে ভাবত সে না জানি কত সুন্দর একটি মেয়ের সাথে কথা বলছে। যাই হোক, যার ব্যাকস্টেজ সিঙ্গার হিসেবে কাজ করে তার নাম হচ্ছে এমি। সে কোরিয়ার অনেক জনপ্রিয় একজন সেলিব্রিটি ছিল। এমি যে মিউজিক কোম্পানির সাথে কাজ করত সেই মিউজিক কোম্পানির লোকেরা স্টেজে এমিকে দিয়ে পারফর্ম করাতো আর ব্যাকস্টেজে হেনাকে দিয়ে গান করাতো, কারণ এদের গলা খুব একটা সুন্দর ছিল না। আর এই মিউজিক কোম্পানির মালিকের ছেলে হচ্ছে আর কেউ নয়, সে আমাদের হেনার ক্রাশ জেন। তো আজকে যে এখানে পারফর্ম হচ্ছিল, এখানে পেছন থেকে হেনা গান গাচ্ছিল আর গানটা অনেক রোমান্টিক ছিল। আর তখন স্ক্রিনে হেনা তার ক্রাশ, তার ভালোবাসার মানুষ জেনকে দেখতে পাচ্ছিল। জেনকে দেখে আর রোমান্টিক গান গাইতে গাইতে তার মনে এমনই রং লাগে যে সে ব্যাকস্টেজে জেনকে ফিল করে নাচতে শুরু করে। আর তার ওজন অনেক বেশি হওয়ায় এজন্য সে নাচার সময় সে ব্যাকস্টেজ ভেঙে নিচে পড়ে যায়। এজন্য তার গান গাওয়া বন্ধ হয়ে যায়। আর স্টেজে তখন এমি বিপদে পড়ে যায়, কারণ তার তো গলা সুন্দর না, সে তো গান গাইতে পারবে না। জেন তখন তাড়াতাড়ি করে অ্যাম্পলিফায়ার উল্টোপাল্টা করে ফেলে, যাতে স্পিকার দিয়ে উল্টোপাল্টা সুর বের হয় আর দর্শকরা মনে করে কোথাও একটা সমস্যা হয়েছে। তখনই হেনা নিচ থেকেই মাইক নিয়ে গান গাইতে শুরু করে, যার কারণে আবার সব কিছু ঠিক হয়ে যায় আর শেষ পর্যন্ত কনসার্টটা ভালোভাবেই শেষ হয়। তো কনসার্টটা শেষ হওয়ার পর সবাই কোম্পানির মালিকের ছেলে জেনকে গুড ফিডব্যাক জানাচ্ছিল, আর তারপর জেন হেনার দিকে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরে তাকে ধন্যবাদ জানায়।
এরপর জেন তাকে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? ব্যথা পাওনি তো? হেনা তখন হাসি মুখে বলে, হ্যাঁ, আমি একদম ঠিক আছে। জেন তার সাথে এমন সুন্দর ব্যবহার করার জন্য হেনা অনেক খুশি হয়ে যায়, কারণ এই প্রথমবার তার পছন্দের মানুষ জেন তাকে জড়িয়ে ধরেছে এবং সে তার সাথে এত সুন্দর করে কথা বলেছে। কিন্তু এই ব্যাপারটির জন্য এমি নামের যে মেয়েটি ছিল সে অনেক রেগে যায়, কারণ এমির জেনের সাথে প্রেমের সম্পর্ক ছিল। তারপর এমি হেনার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি না স্টেজের পেছন থেকে লাফালাফি শুরু করেছিলে? স্টেজ ভেঙে ফেলেছ নাকি? তোমার ওজনটা এত বেশি, এটা কি ভুলে যাও? এখানে এমি তাকে অনেক ইনসাল্ট করে কথা বলছিল, কারণ জেন তাকে জড়িয়ে ধরার জন্য সে হেনার উপরে অনেক রেগে গিয়েছে আর হেনার মোটা শরীর নিয়ে তাকে খোঁচা মেরে কথা বলছে। এরপর দেখা যায় হেনা তার বান্ধবী লিনার সাথে গল্প করছে, আর লিনা একজন স্ট্রিট ম্যাজিশিয়ান, মানে রাস্তায় যে ম্যাজিক দেখিয়ে টাকা কামায় সেরকম আর কি। তো এখানে হেনা তার বান্ধবীকে বলছিল, জেন মনে হয় আমাকে একটু একটু পছন্দ করে, কালকে সে আমাকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানিয়েছে আর সে সবসময় আমার সাথে অনেক সুন্দর করে কথা বলে। তখন হেনার বান্ধবী লিনা তাকে বলে, আচ্ছা তুমি কি ভালোবাসা মানে কি বোঝো? একটা ছেলে তোমার সাথে সুন্দর করে কথা বলো মানেই এই না যে সে তোমার প্রেমে দিওয়ানা হয়ে গেছে। সে ভদ্রতা করেও তোমার সাথে ভালো করে কথা বলতে পারে, হতে পারে সে সবার সাথেই ভালো করে কথা বলে। আর ছেলেদের পছন্দের লিস্টে সবসময় থাকে সুন্দরী মেয়েরা। তোমার মতো মেয়েরা কখনোই ছেলেদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে না। এসব শুনে হেনার অনেক মন খারাপ হয়ে যায়। আর তখন সে ফ্ল্যাশব্যাকে তার কিছুদিন আগের একটা দৃশ্য দেখতে পায়। দেখা যায় সে কিছুদিন আগে রং নাম্বার একটা প্রেম করে তার সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু সে যখন ছেলেটির সাথে দেখা করেছিল তখন ছেলেটি তাকে দেখে অপছন্দ করেছিল, কারণ সে ছেলেটি ফোনে তার সুন্দর কণ্ঠ শুনে ধরেই নিয়েছিল হেনা অনেক সুন্দরী হবে। এটা মাথায় নিয়ে সে হেনার সাথে দেখা করতে এসেছিল, কিন্তু হেনার সাথে দেখা করতে এসে সে টাসকি খেয়ে যায়, কারণ সে হেনাকে যেমন ভেবেছিল হেনা ঠিক তার উল্টো ছিল। এই জন্য সে হেনার সাথে ব্রেকআপ করে সেখান থেকে চলে গিয়েছিল। এরপর বাসায় এসে হেনার অনেক মন খারাপ ছিল। সে নিজের মোটা শরীর নিয়ে অনেক চিন্তিত ছিল, কারণ সে মোটার জন্য কেউ তাকে পছন্দ করছিল না। এজন্য সে তখন ঠিক করেছিল তাকে যেভাবেই হোক তার ওজন কমিয়ে তাকে স্লিম হতে হবে। এজন্য সে নিজের খাওয়া দাওয়া অফ করে দিয়েছিল যাতে সে নিজের ওজন কমাতে পারে। আর সে ওজন কমানোর অনেকগুলো ঔষধ একসাথে খেয়ে নেয় যাতে তাড়াতাড়ি তার ওজন কমে যায়। কিন্তু এতে যেটা হয় সেটা হচ্ছে এটার কারণে সে অনেক অসুস্থ হয়ে যায়। এজন্য হেনাকে হসপিটালে নেয়ার জন্য তার বাসার সামনে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়। কিন্তু এখানে আবার আরেক সমস্যা হয়ে যায়। হেনার ওজন এত বেশি ছিল যে তাকে অ্যাম্বুলেন্সের গাড়িতে ওঠানো যাচ্ছিল না। যাই হোক, এরপর আবার স্টোরি বর্তমানে ফিরে আসে, যেখান থেকে হেনা তার অতীতগুলো মনে করছিল।
তারপর সে তার বান্ধবীর সাথে একটা শপিং মলের সামনে দাঁড়িয়েছিল, আর এখানে হেনা অনেক সুন্দর একটা ড্রেসের দিকে তাকিয়ে থাকে আর নিজের মনে মনে ভাবে, এত সুন্দর ড্রেসটি যদি সে পরতে পারত। কিন্তু পরক্ষণে সে নিজের শরীরের দিকে তাকায়, তখন সে নিজের কাছে অনেক লজ্জা পেয়ে যায়। এরপর সে নিজের বান্ধবীদের সাথে একসাথে নিজেদের শরীরে একটা ট্যাটু করে। আর ট্যাটু করার কারণ হচ্ছে এটা কোনো সাধারণ ট্যাটু নয়, এটা হচ্ছে একটা বিশেষ চিহ্ন। কোরিয়ানরা মনে করে এই চিহ্নটা হচ্ছে একটা শুভ কিছু হওয়ার লক্ষণ। তারপর দিন সে যখন পারফর্ম করতে গিয়েছিল তখন জেন তাদের বোঝাচ্ছিল যে কিভাবে গানের প্র্যাকটিস করতে হবে। আর এরপর যখন হেনা রিহার্সাল করে তখন জেনের এটা অনেক পছন্দ হয়। এরপর সে নিজের গাড়ি করে হেনাকে নিজের বাসায় পৌঁছে দিচ্ছিল। এখানে সে হেনাকে বলে, দেখো সবাই ভালো করে পারফর্ম করার ট্রাই করে, কিন্তু সবার মধ্যে সব ট্যালেন্ট থাকে না, কিন্তু তোমার মধ্যে সেই ট্যালেন্ট রয়েছে। তোমাকে সেই ট্যালেন্টের যত্ন নিতে হবে এবং আরও ভালো কাজ করতে হবে। চিন্তা করো না, তোমার ফিউচার অনেক ব্রাইট হবে। Best of luck. আর শোনো, কালকে আমার জন্মদিন, এজন্য আমার অফিসে পার্টি হবে, সেখানে তোমাকে অবশ্যই আসতে হবে। তো জেনের জন্মদিনের পার্টিতে ইনভাইট পেয়ে আমাদের হেনা অনেক খুশি হয়ে যায়। এখানে আরেকটা বিষয় একটু মনে রাখবেন, জেন কিন্তু শুধুমাত্র তার কাজের খাতিরে হেনার সাথে অনেক ভালো ব্যবহার করে, আর হেনা ভাবছে জেন তাকে একটু একটু পছন্দ করে। পরের দৃশ্যে আমরা হেনাকে দেখি সে তার অসুস্থ বাবার সাথে দেখা করতে হসপিটালে গিয়েছে। আসলে হেনার বাবা খুবই অসুস্থ ছিল, আর আজকে হেনা অনেক খুশি ছিল কারণ সে জেনের জন্মদিনের পার্টিতে যাওয়ার ইনভাইট পেয়েছে। এজন্য সে নিজের বাবাকে জড়িয়ে ধরে। পরের দিন সকালে সে যখন জেনের জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে তখন হেনার বাড়িতে একটা পার্সেল আসে, যেটা কিনা তার কাছে জেন পাঠিয়েছে। আর সে সেই বক্সটি খুললে দেখতে পায় সেটার মধ্যে লাল রঙের অনেক সুন্দর একটি ড্রেস রয়েছে। তো হেনা এই ড্রেসটা দেখে ভাবে জেন হয়তো তাকে এই ড্রেস পাঠিয়েছে তার পার্টিতে পরে যাওয়ার জন্য। এরপর হেনা যখন এই ড্রেসটি পরে আসে তখন দেখা যায় এই ড্রেসটি তার জন্য অনেক বেশি টাইট হয়ে গেছে, এজন্য তাকে অনেক বাজে দেখাচ্ছে। তারপরেও তাকে এই ড্রেসটি পরেই যেতে হবে কারণ জেন এটা তার জন্য পাঠিয়েছে। এজন্য সে একটা কাজ করে, সে তার ড্রেসের উপর একটা জ্যাকেট পরে নেয়। কিন্তু সেখানে যাওয়ার পর এখানে অনেক ভিড় থাকার জন্য হেনা অনেক গরম লাগছিল, এজন্য সে নিজের জ্যাকেটটি খুলে ফেলে। তখন সবাই হেনার দিকে এক প্রকার টিটকারি দৃষ্টিতে তাকাচ্ছিল, কারণ এত টাইট ড্রেসটা তাকে অনেক বাজে লাগছিল। তখন জেন তাকে বলে, তুমি এমন ড্রেস পরে এসেছো কেন? হেনা তখন বলে, কি বলছেন, আপনি তো আমাকে এই ড্রেস পাঠিয়েছেন আর এটা পার্টিতে পরে আসতে বলেছেন। এটা শুনে জেন তাকে বলে, কই আমি তো তোমাকে কোনো ড্রেস পাঠাইনি, আর কে তোমাকে এই ড্রেস পরে আসতে বলেছে? আর এবারে আমরা বুঝতে পারি জেন তাকে এই ড্রেস পাঠায়নি, হেনাকে এই ড্রেস পাঠিয়েছে এমি, কারণ এমি ভাবে তার বয়ফ্রেন্ড জেন হয়তো হেনাকে পছন্দ করে, এজন্য সে নিজে যেই ড্রেসটা পরে এসেছে সেই একই ড্রেস সে হেনাকেও পাঠিয়েছে।
আর এই ড্রেসে এমিকে অনেক সুন্দর লাগছিল, কারণ সে অনেক স্লিম ছিল, আর হেনা অনেক মোটা থাকার জন্য তাকে এই ড্রেসটাতে মোটেও ভালো লাগছিল না। আর এমি জেনকে আর বাকি সবাইকে এটাই দেখাতে চেয়েছিল যে একই ড্রেসে তাকে কত সুন্দর লাগছে আর হেনাকে কত বাজে লাগছে, যাতে জেন হেনাকে আর এমিকে কম্পেয়ার করতে পারে, কারণ এমি হেনাকে অনেক জেলাস করত। আর এই ঘটনার জন্য হেনা অনেক মন খারাপ করে, সে প্রায় কান্না করে দেয়। এরপর সে সবার সামনে না কেঁদে বাথরুমে যেয়ে একা একা কাঁদছিল। পাশের আরেকটি বাথরুমে জেন আর ইমি কথা বলছিল। জেন এমিকে বলছিল, তুমি কিভাবে মনে করো আমি ওই রকম একটা মোটা মেয়েকে পছন্দ করতে পারি? আর তোমার কি ওর সাথে নিজের কম্পেয়ার করার সাজে? তোমার কি ওকে দেখে জেলাস করার মতো কিছু আছে যে তোমার পায়ের নখেরও যোগ্য না, তাকে নিয়ে তুমি জেলাস করো? জেনের এই কথাগুলো হেনা পাশের বাথরুম থেকে শুনছিল। জেন এখানে এমিকে মানে তার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য আরও বলছিল, আমার কোনোদিন ওইরকম একটা কুৎসিত মেয়ের প্রতি ফিলিংস আসবে না। আমি ওর সাথে ভালো করে কথা বলি আর ওকে আমাদের মিউজিক কোম্পানিতে রেখেছি শুধুমাত্র ওকে দিয়ে টাকা কামানোর জন্য, এর বাইরে ওইরকম একটা মেয়েকে আমার দরকার নেই। আর জেনেরই সব কথা শুনে হেনা তার জীবনের সবচেয়ে বড় কষ্টটা পায়। এই জন্য সে বাসায় যেয়ে সুইসাইড করার সিদ্ধান্ত নেয়, কারণ জেনের অত বড় বড় কথা তার পক্ষে হজম করা সম্ভব নয়। কিন্তু যখন সে সুইসাইড করতে যাবে তখনই তার ফোনে একজনের কল আসে। ওই যে বলেছিলাম হেনা তার মনের দুঃখগুলো শেয়ার করার জন্য রং নাম্বারে কল করে নিজের কষ্টের কথাগুলো বলতো, আর এখন সেই ছেলেগুলোর মধ্যে একজন তাকে ফোন করেছে। আর এখন যে তাকে ফোন করেছে সে একজন প্লাস্টিক সার্জারি ডক্টর ছিল। এবার হেনার মাথায় একটা আইডিয়া আসে, সে কেন না এই প্লাস্টিক সার্জারির ডাক্তারের কাছে গিয়ে নিজের সার্জারি করিয়ে নেয়। সে যদি নিজের পা থেকে মাথা পর্যন্ত নিজের সার্জারি করিয়ে নেয় তাহলে তাকে অনেক সুন্দর লাগবে। এই জন্য সে এবার ফাইনালি নিজের ফুল বডির প্লাস্টিক সার্জারি করানোর সিদ্ধান্ত নেয়। এই জন্য পরদিন সে সেই ডক্টরের কাছে চলে আসে আর তাকে সব কিছু খুলে বলে আর প্লাস্টিক সার্জারি করাতে বলে। ডক্টর তখন বলে, না, এটা করা যাবে না, কারণ এটা করতে অনেক অনেক টাকা লাগবে, আর তাছাড়া ফুল বডি সার্জারি এটা অনেক যন্ত্রণার, এটা করাতে গিয়ে তোমার মৃত্যু হওয়ারও চান্স আছে। এসব শুনে হেনা বলে, মৃত্যু হয়ে গেলেও আমার কোনো সমস্যা নেই, প্রয়োজন হয় আমি পেপারে সাইন করে নিব যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবে না, আর অপারেশন করতে যা টাকা লাগবে তার সব টাকা এখন আমার কাছে নেই, আমি কিছু টাকা জমিয়েছি, এই টাকা নিয়ে আপাতত আমার অপারেশন শুরু করুন, বাকি টাকা আমি আস্তে আস্তে জমিয়ে আপনাকে দিয়ে দেব। কিন্তু ডক্টর তারপরও হেনার অপারেশন করতে রাজি হচ্ছিল না। তখন হেনা তার সামনে একটা ফোন রাখে আর বলে, এই ফোনে আপনার সাথে আমার এর আগে যত কথা হয়েছে তার সব কিছু রেকর্ড করা আছে, আপনি যদি আমার অপারেশন না করেন আমি আপনার স্ত্রীকে এই রেকর্ডগুলো শোনাবো আর বলবো যে বই থাকতেও আপনি অন্য মেয়েদের খারাপ প্রস্তাব দেন। এটা শুনে ডক্টর অনেক ভয় পেয়ে যান আর বাধ্য হয়ে হেনার অপারেশন করতে রাজি হন। তো এরপর ডক্টর হেনার অপারেশনের কার্যক্রম শুরু করেন আর কম্পিউটারে হেনাকে দেখাতে শুরু করেন যে কেমন টাইপের নাক হবে আর কেমন টাইপের ফেস হবে, A to Z সব কিছু।
আর হেনা এখানে তার নাক, মুখ, চোখ, ঘাড়, গলা কেমন হবে সবকিছু নিজের মনের মতো করে পছন্দ করে। এরপর সে ডক্টরের কাছ থেকে চিকিৎসার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার বাসায় ফিরে আসে। আর সে তার বাসার সবকিছু বিক্রি করতে শুরু করে, কারণ তার অপারেশন করতে অনেক টাকা লাগবে। যেহেতু প্রায় ১২ মাস ধরে তার অপারেশন চলবে, এই জন্য সে তার পোষা কুকুরটিকেও জেনের বাড়ির সামনে ছেড়ে যায়, কারণ তাকে ১ বছর হসপিটালে থাকতে হবে। সে তার কুকুরটির কোনো দেখাশোনা করতে পারবে না। এই জন্য সে তার কুকুরটিকে জেনের বাসার সামনে ছেড়ে যাচ্ছে, কারণ হচ্ছে যেন জেন তার যত্ন নিতে পারে। তার পোষা কুকুরটিকে সে অনেক ভালোবাসত, এই জন্য তাকে ছেড়ে যেতে তার অনেক কষ্ট হচ্ছিল। এর কিছুদিন পর হসপিটালে হেনার ফুল বডি প্লাস্টিক সার্জারির অপারেশন শুরু করা হয়, আর সে নিজের শহর থেকে কাউকে কিছু না জানিয়ে হসপিটালে চলে এসেছে। আর এদিকে দেখা যায় এমি হেনাকে ছাড়া গান গাইতে পারছে না, কারণ তার তো কণ্ঠস্বর ভালো না। সে ব্যাকগ্রাউন্ডে হেনার গানের মাধ্যমে স্টেজে পারফর্ম করে, আর এখন হেনাকে খুঁজে পাওয়া না যাওয়ার জন্য তার স্টেজ পারফর্ম করা বন্ধ হয়ে গেছে। এই জন্য জেনের মিউজিক কোম্পানি অনেক লসের সম্মুখীন হয়। এরপর আমাদের ১ বছর পরের দৃশ্য দেখানো হয়। এখনও হেনার অপারেশন চলছে, তবে এর মধ্যে মাঝে মাঝে সে তার বাবার সাথে দেখা করতে আসে। আর এর কিছুদিন পর হেনার প্লাস্টিক সার্জারির অপারেশন পুরোপুরি শেষ হয়ে যায়। আর আজকে হেনার ব্যান্ডেজগুলো খোলা হচ্ছিল, আর ব্যান্ডেজগুলো খোলার পর দেখা যায় হেনা অনেক বেশি সুন্দরী হয়ে গেছে। আর আজকে হেনা যখন নিজের চেহারা আয়নায় দেখতে পায় তখন সে খুশিতে কান্না করে দেয়, কারণ তাকে অসম্ভব সুন্দর লাগছিল। আর হসপিটালের ডক্টররাও সবাই অবাক হয়ে যায়, তারা ভাবতেও পারেনি অপারেশনের পর হেনাকে এতটা সুন্দর লাগবে। আর হেনা খুশিতে একদম কান্না করে ফেলে, আর এই অবস্থায় কান্না করতেও তাকে অনেক ভালো লাগছিল। এরপর সে অনেক খুশি মনে ডক্টরকে জড়িয়ে ধরে ফেলে, আর এখন সে আগের থেকে অনেক স্লিম আর সুন্দরী হয়ে গেছে। এরপর সে অনেক খুশি মনে রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে সেই শপিং মলের সামনে চলে আসে যেখান থেকে সে ১ বছর আগে একটা ড্রেস দেখে পছন্দ করেছিল আর ভেবেছিল সে কোনোদিন এইরকম সুন্দর একটা ড্রেস পরতে পারবে না। আর আজ সেই ড্রেসটাই কিনে নেয় আর সেটা পরে রাস্তায় হাঁটতে শুরু করে। এবং এখন তার আগের ড্রেসগুলো যে ছিল সেগুলোর এক পায়ের হাতার জায়গায় সে নিজের দুটো পাই ঢেকে ফেলতে পারে। আর সে শপিং মলে জেনকে দেখতে পায়। এখানে তাদের কথাবার্তা সে জানতে পারে জেনের মিউজিক পাস্টার ১ বছর ধরে কোনো মিউজিক কনসার্ট করেনি, এই জন্য তাদের মিউজিক কোম্পানির নাম কাম একেবারে ডাউন হয়ে গিয়েছে। এই জন্য জেনের প্রতিপক্ষ একজন মিউজিক কোম্পানির মালিক জেনকে টিটকারি সূচক কথা বলছিল যে একসময় তোমার মিউজিক কোম্পানির নাম্বার ওয়ানে ছিল, অনেক ভাব বেড়ে গিয়েছিল তোমার, এখন কোথায় গেল তোমার সেই ভাব? জেনকে এই কথাগুলো শুনতে হচ্ছিল, এই জন্য হেনার একটু খারাপ লাগে। এরপর হেনা জেনকে ফলো করতে করতে একটা পার্কিং লটে চলে আসে। আর এখান দিয়ে একজন ডেলিভারি ম্যান যাচ্ছিল, আর সে হেনাকে দেখে তার দিকে তাকিয়ে থাকে, কারণ হেনাকে অনেক সুন্দর লাগছিল। আর হেনাকে দেখতে যেয়ে সে একটা অ্যাক্সিডেন্ট করে ফেলে আর সে পড়ে যায়। এই জন্য সে হেনা তাকে হেল্প করতে যায়। তখনও ডেলিভারি ম্যান ছেলেটি হেনার দিকে তাকিয়েছিল আর অ্যাক্সিডেন্টের আওয়াজ শুনে জেনের দিকে আসতে নেয়। তখন হেনা তাড়াতাড়ি করে ডেলিভারি ম্যানের বাইকের হেলমেট দিয়ে নিজের মুখ ঢেকে ফেলে, কারণ তার ভয় ছিল যে জেন তাকে চিনে ফেলতে পারে। আর হেনা তাড়াতাড়ি করে এখান থেকে পালিয়ে যায়। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে, জেন হেনার ফেস দেখতে পায়নি, কিন্তু সে হেনার কণ্ঠ শুনেছে। এর পরের দৃশ্যে দেখা যায় হেনা অনেক খুশি মনে গাড়ি চালাচ্ছে, কারণ একে তো তাকে অনেক সুন্দর লাগছে, তার উপর এতদিন পর সে নিজের প্রিয় মানুষটাকে দেখতে পেয়েছে। কিন্তু প্রচণ্ড এক্সাইটমেন্টে গাড়ি চালানোর সময় সে ভুল করে আরেকটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে ফেলে। এই জন্য সেই গাড়ির মালিক ছুটে হেনার সাথে ঝগড়া করতে যায়, কিন্তু যখন সে হেনার সুন্দর চেহারা দেখে তখন সে বলে, আপনি কি ঠিক আছেন? তখন এখানে ট্রাফিক পুলিশ চলে আসে আর তিনি এসে হেনার কাছে তার ড্রাইভিং লাইসেন্স দেখতে চান। হেনা এখানে যে ড্রাইভিং লাইসেন্সটি দেখায়, সেই ড্রাইভিং লাইসেন্সে হেনার যে ছবি ছিল সেই ছবির সাথে তার এখনকার চেহারা মিলছিল না। এই জন্য তাকে থানায় নিয়ে আসা হয়। এখানে হেনা পুলিশদের বলে, এই ছবির মেয়েটি আমি। আগে আমি অনেক মোটা ছিলাম, এখন আমি স্লিম হয়েছি, এই জন্য আপনারা আমাকে চিনতে পারছেন না। সত্যি কথা বলতে এই ছবির মেয়েটি আমি। পুলিশরা বলে, আচ্ছা আমরা আপনার কথা বিশ্বাস করতে পারছি না, আচ্ছা আপনি কি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে এই ছবির মেয়েটি আপনি? তাহলে আমরা আপনাকে ছেড়ে দেব। হেনা তখন তার বান্ধবী লিনাকে থানায় আসতে বলে যাতে সে তাকে জাস্টিফাই করতে পারে। কিন্তু এখানে এসে সে অন্য একটি মোটা মেয়েকে জড়িয়ে ধরে হেনা হেনা বলে কাঁদছিল আর বলছিল, এই এক বছর ধরে কোথায় ছিলে তুমি? এক বছরে ঠিকমতো খেতে টেতে পাওনি তাই না? এই জন্য তোমার শরীর অনেক শুকিয়ে গেছে আর তোমার চেহারা অনেক পাল্টে গেছে, তোমাকে চেনাই যাচ্ছে না। হেনা তখন লিনাকে বলে, আরে গাধি মেয়ে, ওইটা আমি না, এইটা আমি, আমার দিকে তাকাও। লিনা তার বান্ধবীকে দেখে তো টাসকি খেয়ে যায়। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারে না যে তার বান্ধবী এত সুন্দর আর এত স্লিম হতে পারে। এই জন্য হেনা নিজেকে প্রমাণ করার জন্য শেষ পর্যন্ত যেটা করে সেটা হচ্ছে ওই যে সে তার বান্ধবীর সাথে ট্যাটু শপে গিয়ে নিজেদের শরীরে একটা বিশেষ চিহ্ন এঁকেছিল, সে সেটা বের করে লিনাকে দেখায় আর বলে, এবার কি আমাকে চিনতে পেরেছো? গাধি মেয়ে, আমি হেনা। আর এবার হেনার বান্ধবী বড় ধরনের একটা ঝটকা খায় আর তার বান্ধবীকে চিনতে পারে। আর এরপর সে হেনাকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে তার সাথে নিয়ে যায়। এরপর দেখা যায় হেনা আর তার বান্ধবী লিনা একটা রেস্টুরেন্টে গিয়েছে। এখানে হেনার বান্ধবী লিনা তাকে বলছিল, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি জানো তুমি হারিয়ে যাওয়ার পর জেন তোমাকে কত খুঁজেছে, এমনকি তার মিউজিক কোম্পানিটাও তোমার অনুপস্থিতিতে এখন বন্ধ হওয়ার পথে। তবে সে এখন নতুন করে অন্য অন্য সিঙ্গারদের তার মিউজিক কোম্পানিতে গান গাওয়ার জন্য প্রতিদিন অডিশন নেয়, কিন্তু কারো গান গাওয়া তার পছন্দ হয় না। এটা শুনে হেনা ভাবে সে এবার সাহস করে জেনের মিউজিক কোম্পানিতে গানের অডিশন দিতে যাবে। এতে করে জেন যদি তাকে চিনে ফেলে তাতেও তার যায় আসবে না, তবুও সে জেনের কাছাকাছি থাকতে চায়। তো এর পরদিন দেখা যায় জেনের মিউজিক স্টুডিওতে অনেক ফিমেল সিঙ্গারদের গানের অডিশন নেওয়া হচ্ছে, কিন্তু কারো গান জেনের পছন্দ হচ্ছিল না। কিন্তু এরপর যখন হেনা অডিশন দিতে আসে আর সে তার নিজের মতো করে একটা গান গায়, তখনই সেই গানটা জেনের অনেক পছন্দ হয়ে যায়। শুধু তাই নয়, সে হেনাকে তাদের মিউজিক কোম্পানির সিঙ্গার হিসেবে সিলেক্ট করে ফেলে। এরপর জেন হেনার কাছে এসে বলে, আমি কিন্তু তোমাকে ঠিকই চিনতে পেরেছি। হেনা এটা শুনে ভাবে সে বোধহয় জেনের সামনে ধরা খেয়ে গেছে। তখন সে জেনকে বলতে শুরু করে, আমাকে মাফ করে দিন স্যার, আমার আসলে আপনার থেকে নিজেকে লুকানোর কোনো নিয়ম ছিল না, আমার আসলে ভুল হয়ে গেছে স্যার। এসব বলতে বলতে সে অনেক ঘাবড়ে যাচ্ছিল।
জেন তখন বলে, আরে তুমি এত নার্ভাস হচ্ছ কেন? তুমি সেদিনের সেই মেয়েটা না যাকে আমি পার্কিং লটে দেখেছিলাম? সেদিন তোমার ফেস দেখতে না পেলেও আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছিলাম। এটা শুনে হেনা কিছুটা শান্ত হয়। যাক, জেন তাহলে তাকে চিনতে পারেনি। আর এখানে হেনা জেনের কাছে তার নাম বলে জেনি। এরপর জেনের বড় ভাই চই জেনিকে দেখে বলে, এই মেয়েটার কণ্ঠ সুন্দর হওয়ার পাশাপাশি সে দেখতেও অনেক সুন্দর। ওকে এমির জায়গায় আমাদের স্টেজ পারফর্ম হিসেবে নিয়ে নাও, কারণ সে তার চাইতেও অনেক বেশি সুন্দরী। আর এখন কিন্তু জেনের সঙ্গে এমির ব্রেকআপ হয়ে গেছে, এজন্য জেন এমির জায়গায় অন্য কাউকে রাখতে কোনো আপত্তি করে না। এটা শুনে হেনা অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর হেনার ফটোশ্যুট শুরু হয় তাকে নিউ মডেল হিসাবে লঞ্চ করার জন্য। আর সেই ছবিগুলো যখন পত্রিকায় বের হয় তখন হেনার কসমেটিক সার্জারির ডাক্তার সেই ছবিগুলো কাগজে দেখতে পায়, আর এটা দেখে সে অনেক খুশি হচ্ছিল। আর অপরদিকে এমি যখন এটা জানতে পারে যে তার জায়গায় স্টেজ পারফর্ম হিসেবে অন্য একটি মেয়েকে রাখা হয়েছে, তখন সে অনেক রেগে যায়। আর সে ভাবে তাকে আবার আগের জায়গায় যেতে হলে হেনাকে খুঁজে বের করতে হবে, কারণ হেনা ব্যাকগ্রাউন্ড থেকে তার গানে কণ্ঠ দিলে সে আবার স্টেজ পারফর্ম করতে পারবে। এই জন্য হেনার খোঁজ বের করার জন্য হেনার বাবার সাথে দেখা করতে তাদের বাসায় যায় আর তাকে জিজ্ঞেস করে যে আপনার মেয়ে হেনা কোথায়? ওর অনুপস্থিতিতে অন্য একটি মেয়ে উড়ে এসে জুড়ে বসে আমার জায়গা দখল করে নিয়েছে। এসব শুনে হেনার বাবা এমিকে হেনার কোনো খোঁজ দেয় না, শুধুমাত্র তিনি এমিকে এটা বলেন যে সৃষ্টিকর্তা তাকেই সেটা দেয় যে সেটার যোগ্য, আর যে যোগ্য না সে কখনো সেটা পায় না। এসব শুনে এমির মাথায় আরও আগুন ধরে যায় আর সে প্রচণ্ড রেগে এখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে হেনাকে দেখা যায় সে তার ডক্টরের কাছে এসেছে। ডক্টর তাকে কিছু বিষয় সাবধান করছিল যে তোমার সৌন্দর্য সত্যিকারের সৌন্দর্য নয়, এজন্য তোমাকে সাবধানে চলাচল করতে হবে এবং তোমার শরীরে কোনো আঘাত লাগতে দেয়া যাবে না, রোদে তোমাকে ১ ঘন্টার বেশি সময় থাকা যাবে না এবং খাবারের দিকেও তোমাকে বিশেষ নজর রেখে খেতে হবে। এগুলো না মানলে তোমার সৌন্দর্য এবং শরীর দুটোই নষ্ট হয়ে যাবে। এটা শুনে হেনা নিজের ওপরে সাবধান হয়ে পরের দিন জেন হেনাকে গান রেকর্ড করার জন্য তার স্টুডিওতে ডাকে। আর এখানে জেন তাকে একটা ফুটেজ দেখিয়ে বলে, তোমাকে হুবহু এই মেয়েটির মতো গান গাইতে হবে, সে অসাধারণ গান গাইত। হেনা তখন দেখতে পায় তাকে তারই গাওয়া আগের গানগুলো শোনানো হচ্ছে। আর জেন তাকে বলে, এই মেয়েটি আগে আমার কোম্পানির জন্য গান গাইত আর সে অনেক সুন্দর করে গান গাইত, সবাই তার গান অনেক পছন্দ করত। হেনা তখন বলে, সবাই তার গান পছন্দ করল, তাকে হয়তো কেউ পছন্দ করত না, কারণ সে দেখতে অনেক কুৎসিত। এই কথা শুনে জেন রেগে যায় আর রেগে হেনাকে বলে, খবরদার, ওর সম্পর্কে কোনো বাজে কথা আমার সামনে বলবে না। একটা মানুষের চেহারা হচ্ছে তার উপরের আবরণ, কিন্তু সে মন থেকে অনেক সহজ সরল, অনেক ভালো মনের একটি মেয়ে ছিল। তুমি তাকে না জেনেই তার সম্পর্কে বাজে কথা বলবে না।
হেনা এইসব শুনে মনে মনে অনেক খুশি হয়, কারণ জেন তার সম্পর্কে এত ভালো ধারণা রাখে। এরপর বাড়ি এসে হেনা তার বান্ধবীর সাথে কথা বলছিল যে সে জেনকে তার সম্পর্কে সকল সত্যি কথা বলে দিতে চায় যে সেই হচ্ছে হেনা, আর সে তাকে পাওয়ার জন্যই প্লাস্টিক সার্জারি করে সুন্দরী হয়েছে। কিন্তু হেনার বান্ধবী তখন বলে, ছেলেরা প্লাস্টিক সার্জারি করা কোনো মেয়েকে পছন্দ করে না, তুমি জেনকে সত্যিটা বলার আগে আরেকবার ভেবে নাও, হঠাৎ করে সবকিছু বলে দিয়ে তুমি আবার তার ঘৃণার পাত্রী হয়ে যেও না। হেনা কথাটি শুনে একটু থেমে যায়। আর সে সন্ধ্যায় প্লাস্টিক সার্জারি করা মেয়েদের সম্পর্কে জেনের ধারণা কেমন এটা জানার জন্য তার বাড়িতে ডিনার করার এক্সকিউজ দিয়ে বেড়াতে আসে। এখানে কথা বলতে বলতে হেনা জেনের কাছ থেকে জানতে পারে যে প্লাস্টিক সার্জারি কেউ করা বা না করা এটা সম্পূর্ণই যে করবে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জেন প্লাস্টিক সার্জারি করা এমন কাউকে তার লাইফে জীবনসঙ্গী হিসেবে পেতে চায় না। এটা শুনে হেনার অনেক মন খারাপ হয়ে যায়। তখনই তার কাছে তার সেই পোষা কুকুরটি চলে আসে, যে কুকুরটিকে সে এক বছর আগে জেনের বাড়ির সামনে ছেড়ে গিয়েছিল। আর কুকুরটি হেনাকে দেখেই চিনতে পারে আর সে ছুটে হেনার কোলে চলে আসে। এর পরের দিন সকালে হেনা যখন এক্সারসাইজ করছিল তখন সে দূর থেকে এমিকে গানের প্র্যাকটিস করতে দেখতে পায়, কিন্তু সে অনেক বাজেভাবে গান গাচ্ছিল। এটা দেখে হেনা তাকে বলে, সবাইকে দিয়ে সবকিছু হয় না, আমার বাবাও বলতেন সৃষ্টিকর্তা তাকেই সেটা দেয় যে সেটার যোগ্য, আর যে যোগ্য না সে কখনো সেটা পায় না। এই কথাটা শুনে এমির মনে পড়ে সে যখন হেনার খোঁজ করতে হেনার বাড়িতে গিয়েছিল তখন হেনার বাবা তাকে সেম এই কথাটাই বলেছিল যে সৃষ্টিকর্তা তাকে সেটা দেয় যে সেটার যোগ্য। আর এবার এমির আর কোনো কিছুই বোঝার বাকি থাকে না যে তার পাশে যে মেয়েটি রয়েছে সে আর কেউ না, সে হচ্ছে হেনা। আর এবার এমির কাছেও এটাও পরিষ্কার হয়ে যায় যে হেনার কণ্ঠের সাথে এই মেয়েটির কণ্ঠের এত মিল কেন, কারণ হচ্ছে তারা দুইজন একই মানুষ। এর পরের দিন জেন তাদের মিউজিক কোম্পানিতে হেনার জন্য একটা বড় কনসার্টের আয়োজন করে, যেখানে হেনাকে স্টেজে গান গাইতে গাইতে ডান্স করতে হবে। প্রথমে হেনা স্টেজে উঠে গান গাইতে অনেক অপ্রস্তুত ফিল করছিল, কারণ সে কখনো এর আগে স্টেজে উঠে গান গায়নি। তারপরও জেন তাকে বুঝিয়ে স্টেজে উঠিয়ে দেয় আর তাকে বলে, নিজের প্রতি বিশ্বাস রাখো, আমি জানি তুমি অনেক ভালো করবে। এরপর হেনা জেনের এই কথায় স্টেজে উঠে যায় আর স্টেজে উঠে সে তার সামনে হাজার হাজার মানুষ দেখে আরও নার্ভাস হয়ে যায়। তখন পেছন থেকে জেন তাকে গান গাওয়ার জন্য ইশারা দেয়। তখন হেনা আর কিছু না বুঝে নিজের চোখ বন্ধ করে গান গাইতে শুরু করে। আর সে এখানে একটা অসাধারণ গান গায়, যার কারণে এখানে দর্শকরা হেনার এত সুন্দর কণ্ঠে গান শুনে মুগ্ধ হয়ে যায় আর তারা হাত নাড়িয়ে হেনাকে আরও ইন্সপায়ার্ড করতে শুরু করে। আর আজকে প্রথম স্টেজে গান গেয়েই সে পুরো স্টেজ কাঁপিয়ে ফেলে। এজন্য জেন তার প্রতি অনেক খুশি হয়। এরপর থেকে জেনের কোম্পানির সমস্ত গানের কনসার্টে হেনা গান গাইতে শুরু করে আর সে অল্প কিছুদিনের মধ্যে কোরিয়ার অনেক জনপ্রিয় একজন সিঙ্গার হয়ে যায়। একদিন রাতে হেনা যখন জেনের সাথে ড্রিঙ্কস করছিল তখন নেশার ঘোরে জেন হেনার প্রতি অনেক দুর্বল হয়ে যায় আর সে তাকে কিস করে ফেলে, কিন্তু হেনা লজ্জা পেয়ে তাকে দূরে সরিয়ে দেয়। এদিকে এমি কিন্তু হেনার এত জনপ্রিয়তা আর সে জেনের এত কাছাকাছি রয়েছে এসব সহ্য করতে পারছিল না। এই জন্য সে পরের দিন জেনের কাছে এসে হেনার নামে প্যাচ লাগায় আর তাকে বলে দেয়, তুমি যাকে জেনি ভাবছো সে আসলে জেনি নয়, সে হচ্ছে হেনা। এই জন্য তার কণ্ঠস্বর হেনার সাথে এত মিল। এবার জেনও বুঝতে পারে রাইট, এটাই হেনা, কারণ ওই কুকুরটাকে হেনার কাছে ছুটে যেতে দেখেই তার প্রথম সন্দেহ হয়েছিল। হেনার কুকুর হেনাকে এত আপন ভাববে কেন? পরদিন কনসার্টে এমি হেনার বাবাকে নিয়ে আসে। হেনার বাবা হেনার কাছে গিয়ে তার সাথে কথা বলতে যায়, কিন্তু এখানে জেনির সামনে হেনা তার বাবাকে না চেনার ভান করে। হেনার বাবা তবুও তার সাথে কথা বলতে যায়, কিন্তু হেনা এর জন্য খুব বাজেভাবে তার বাবাকে অপমান করে। তখন হেনার বান্ধবী লিনা তাকে বলে, তোমাকে আমার বান্ধবী পরিচয় দিতে আজ লজ্জা হচ্ছে। আমি ভাবতেই পারছি না তুমি একজনকে পাওয়ার জন্য নিজের বাবাকে এভাবে অপমান করতে পারো। ছি, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি হেনা। তখন জেন তাকে জিজ্ঞেস করে, এই লোকটি কে? হেনা তখন বলে, সে তেমন কেউ নয়, জাস্ট আমার একজন ফ্যান, আমি তাকে চিনি না। জেন তখন বলে, আমার সাথে নাটক করা বন্ধ করো, আমি জানি তুমি কে, আর নিজের বাবাকে তুমি কি করে অস্বীকার করছো। এরপর হেনা জেনের কাছে তার সব সত্যি স্বীকার করে আর বলে, আমি আপনাকে পাওয়ার জন্য এত কিছু, শুধুমাত্র আপনাকে পাওয়ার জন্য নিজের শরীরে এত কষ্ট দিয়ে আমি প্লাস্টিক সার্জারি করেছি। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমাকে ভুল বুঝবেন না। আর তখন জেন বলে, তুমি আর যাই বলো না কেন, আমি তোমার সম্পর্কে যা বোঝার বুঝে গেছি, আমাকে নতুন করে কিছু বলা লাগবে না। এটা বলে জেন এখান থেকে চলে যায়। আর হেনার তখন হুঁশ আসে যে সে একজন মানুষকে পাওয়ার জন্য নিজের শরীরে কত কষ্ট দিয়েছে, নিজের বাবাকে সবার সামনে অপমান করেছে, পড়ে যেতে দেখেছে। এসব ভেবে হেনার নিজের কাছে নিজের অনেক লজ্জা হয়। এই জন্য নিজের প্রতি প্রচণ্ড ঘৃণা নিয়ে হেনা কান্না করতে করতে এখান থেকে চলে যায়। এর পরের দিন জেনের টিমের সবাই বলছিল হেনাকে তাদের মিউজিক কোম্পানি থেকে বাদ দেওয়া হোক, কারণ সবাই যদি জানতে পারে যে তারা কোনো প্লাস্টিক সার্জারি সুন্দরী মেয়ে দিয়ে কনসার্ট করাচ্ছে, তাহলে তাদের মিউজিক কোম্পানির নামে বদনাম ঝরাতে পারে। আসলে এসব এমি জেনের টিম মেম্বারদের মাথায় ঢুকিয়েছে হেনাকে জেনের মিউজিক কোম্পানি থেকে সরানোর জন্য। কিন্তু জেন এরপরে এসে সবার সামনে বলে, হেনা আমাদের মিউজিক কোম্পানিতে থাকবে আর সেই স্টেজে পারফর্ম করবে। এরপর জেন হেনাকে বলে, আজ তোমাকে বেস্ট একটা পারফরমেন্স দিতে হবে, আর সেই পারফরমেন্সটা তুমি নিজের জন্য করবে, আমাকে ইমপ্রেস করার জন্য নয় বা পৃথিবীর কাউকে ইমপ্রেস করার জন্য নয়। এইখানে জেনের কথা শুনে বোঝা যায় তার মাথায় হয়তো কোনো পরিকল্পনা আছে। এরপর কনসার্ট যখন শুরু হয়, আমরা দেখি এখানে হেনার অনেক ফ্যান ফলোয়াররা এসেছে। সবাই হেনাকে অনেক সাপোর্ট করছে, কারণ ইতিমধ্যে তার অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে। আর এখানে আজকেও হেনার বাবা এসেছেন তার মেয়ের গান শুনতে। কিন্তু হেনা স্টেজে উঠে আজ কোনো গান গায় না, বরং সে মাইক নিয়ে সবার সামনে তার বাবার কাছে কাঁদতে কাঁদতে বলতে থাকে, তুমি আমাকে মাফ করে দাও বাবা, সেদিন আমার জন্য তোমাকে অপমান হতে হয়েছে।
এই জন্য আমায় ক্ষমা করো। এরপর সে সকল দর্শকদের উদ্দেশ্যে বলে, আপনারা সবাই আমাকে জেনি নামে চেনেন, আসলে আমার নাম জেনি নয়, আমার রিয়েল নাম হচ্ছে হেনা। আর আমি কোনো সুন্দরী মেয়ে না, আমি আসলে খুব মোটা কুৎসিত একটি মেয়ে। আর আমি জনপ্রিয় মডেল এমির ব্যাকস্টেজে সিঙ্গার হিসেবে গান গাইতাম। আমার মোটা শরীর আর কুৎসিত চেহারার জন্য আমি কখনো স্টেজের সামনে আসিনি। তবে আমার সত্যি বলতে ইচ্ছে করছে আজ আমি নিজেকে পরিবর্তন করার জন্য আর একজন মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আমি নিজের প্লাস্টিক সার্জারি করিয়ে এতটা সুন্দরী হয়েছি। আমি একটা বছর প্রতিদিন আমার শরীরে প্লাস্টিক সার্জারির যন্ত্রণা নিয়েছি শুধুমাত্র একটা মানুষের মন পাওয়ার জন্য। আমি সেই মানুষটাকে অনেক বেশি ভালোবাসি। আর তখন জেন এসব শুনে হেনার সত্যিকারের লুকের আগে সেই ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ডে চালিয়ে দেয়। আর তখন হেনা বলে, এই মুহূর্তে পর্দায় যাকে দেখছেন সেটাই আমি ছিলাম, অনেক কুচি তার অনেক মোটা। আর হেনার এই কথাগুলো শুনে দর্শকরা হেনার উপর রাগ না করে বরং সবাই অনেক ইমোশনাল হয়ে যায়। আর দর্শকরা বলতে থাকে, আমাদের কোনো সমস্যা নেই, তুমি যেমনই হও আমরা তোমাকে অনেক ভালোবাসি। এরপর সকল অডিয়েন্স হেনাকে তাদের জন্য গান গাইতে বলে। হেনা এরপর সবাইকে অনেক সুন্দর একটি গান গেয়ে শোনায়।
আর সবাই হেনার গান অনেক পছন্দ করে। তারপর হেনা তার বাবার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। আর হেনার বান্ধবী লিনা এটা দেখে তার বান্ধবীকে মাফ করে দেয়। আর এখানে সবাই অনেক খুশি ছিল। এরপর আমাদের কিছুদিন পরে দৃশ্য দেখানো হয়। দেখা যায় শহরে এখন হেনার বড় বড় পোস্টার লাগানো হয়েছে। প্রত্যেকটা সিডির দোকানে হেনার গানার সিডিগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়। মানে এখন কোরিয়ার সকল সিঙ্গারদের মাঝে হেনার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আর একটা মজার ব্যাপার হচ্ছে, জেন এখন হেনাকে পছন্দ করতে শুরু করেছে। আর এখানেই এই গল্পটি শেষ হয়ে যায়।